এমন জাতীয় গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণী কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের, অস্থায়ী সরকারের আছে বলে এদেশের মানুষ মনে করে না। দেশের নিরাপত্তা ও সংশ্লিষ্ট নিরাপত্তা, সংশ্লিষ্ট স্পর্শকাতর ও জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার বিবেচনায় নিয়ে দেশে অস্থিতিশীল কোনো পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে এই বিষয়ে যে কোনো সিদ্ধান্ত কেবল জনগণের দ্বারা নির্বাচিত সরকার কর্তৃক জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হওয়াই সমীচীন। সাংবাদিক ভাই বোনেরা, অন্তর্বর্তী সরকারের যে সমস্ত উপদেষ্টাগণ একটি নূতন রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত বলে সবাই জানে ও বুঝে, উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে বলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদেরকে অব্যাহতি দেওয়া প্রয়োজন। জাতীয় নিরাপত্তা ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা গতকালের বক্তব্য আবারও নূতন বিতর্কের জন্ম দিয়েছে। সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাকেও অব্যাহতি দেওয়া প্রয়োজন হবে। ফেসিবাদের দোসর কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি আমরা ইতিপূর্বে অনেকবার উত্থাপন করেছি। যেহেতু একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করাই এই সরকারের প্রধান কাজ, তাই মাথাভারী উপদেষ্টা পরিষদ না রেখে শুধুমাত্র দৈনন্দিন কাজকর্ম, রুটিন ওয়ার্ক পরিচালনার জন্য একটি ছোট্ট আকারের উপদেষ্টা পরিষদ রাখাই বাঞ্ছনীয়। রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে একটি সংস্কার সনদ তৈরির প্রক্রিয়ার মধ্যে আলাপ আলোচনা অব্যাহত থাকা সত্ত্বেও এই বিষয়গুলো নিয়ে এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে একটি দলের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি আমাদেরকেও ও সরকারকে বিব্রত করেছে। সার্চ কমিটির মাধ্যমে আইন অনুযায়ী নির্বাচন কমিশন গঠিত হলেও একটি মহল নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলছে। সরকার সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহ পুনর্গঠনের প্রক্রিয়ায় সব ক্ষেত্রে আমাদের মতামত না নিলেও নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে সকল পক্ষকে অন্তর্ভুক্ত করে এই কমিশন গঠন করেছে। কিন্তু কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সংক্রান্ত বিষয়ে আদালতের রায় অনুযায়ী গেজেট নোটিফিকেশন করায় নির্বাচন কমিশনকে অন্যায় অযৌক্তিকভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আইনের শাসন প্রতিষ্ঠার জন্যই দেশের জনগণ রক্ত দিয়ে গণ অভ্যুত্থান করেছে। সুতরাং আমাদের আইনের শাসন প্রতিষ্ঠায় দৃঢ় সংকল্পবদ্ধ থাকতে হবে। আমরা আশা করব নির্বাচনী ট্রাইব্যুনাল ও উচ্চ আদালতের রায়ের প্রতি সম্মান প্রদর্শন করে অতি শীঘ্র সরকার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে জনাব ইশরাক হোসেনকে শপথ গ্রহণের ব্যবস্থা করবে। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে জন আকাঙ্ক্ষা অনুযায়ী সরকারের যা করণীয় তা যথাসময়ে করে চাপে না করে যথাসময়ে না করে চাপের মুখে কাজ করার সংস্কৃতি ইতিমধ্যে সরকারের সক্ষমতা মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং অন্যদেরকে একই প্রক্রিয়ায় দাবি আদায়ের ন্যায্যতা প্রদান করেছে। এই অনভিপ্রেত বিব্রতকর পরিস্থিতির দায় পুরোটাই সরকারের বলে আমরা মনে করি। নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন ও রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান। এমন বাস্তবতার স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করার বিষয়টি উদ্দেশ্যমূলক ও রহস্যজনক। জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষের হারানো গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, মানবাধিকার সহ ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে যথাশীঘ্র সম্ভব জন আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার। তাই আমরা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর 2025-এর মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানাচ্ছে। এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানত এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে। এর অন্যথা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়ায়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে। কথিত ফেসিবাদী শক্তি ও ব্যক্তি অর্থাৎ দল ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া চলমান থাকবে। যে বিষয়গুলো এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, সেই বিষয়গুলো আমাদের আগের প্রস্তাব ও পরামর্শের মতো উপেক্ষিত হলে তা হবে দুর্ভাগ্যজনক। সেক্ষেত্রে অনিবার্যভাবেই বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা রাখবে কিনা তা পুনর্বিবেচনা করতে বাধ্য হবে। দেশের স্থিতিশীলতা বজায় রাখার স্বার্থে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রোধ করতে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার নাগালের মধ্যে রাখতে, বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য গতিশীলতা আনয়নের লক্ষ্যে নির্বাচন পূর্ব সময় পর্যন্ত সরকার ঐকমত্যের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন, এই প্রত্যাশা আমাদের সকলের। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমি প্রশ্ন করি, প্রশ্ন করবো স্যার।
হ্যাঁ,
আমার নাম মইনুল হক, আমি নিউ এজে কাজ করি। আমার দুইটা বিষয় আপনার কাছে জানা বা আপনাদের কাছে, যে আপনারা বলছেন যে নতুন ছাত্রদের দলের সাথে সম্পর্কিত কয়েকজন উপদেষ্টা আছেন যাদেরকে আপনারা পদত্যাগ করা বা সরকারের থেকে বের হয়ে যাওয়ার বিষয়ে বলছেন। আর একটা কথা বলেছেন যে ফ্যাসিবাদের কিছু দোসর উপদেষ্টা আছে, তাদেরকেও আপনারা অপসারণ করতে বলছেন। তো আপনারা কি সুনির্দিষ্ট করে বলবেন যে আপনারা কতজন উপদেষ্টা এবং কাকে কাকে আপনারা অপসারণের?
এখানে আমার এই প্রেস স্টেটমেন্টই আছে এবং যাদের কথা বলেছি এটার মধ্যে কিন্তু নাম না বললেও সকলে বুঝতে পারবে। ধন্যবাদ।
আর একটা বিষয় হলো যে যখন এই নির্বাচন কমিশন গঠন হয়েছিল 2022 সালের আইনে, তখন অনেক রাজনৈতিক দল এই 2022 সালের আইনের আগে যে নির্বাচন কমিশন 2022 সালের আইনের একটা প্রতিবাদ তারা করেছিল যে এই আইনের অধীনে এটা সঠিক হবে না, শেখ হাসিনার শাসন আমলে যেটা হয়েছে। তো এখন এনসিপি সেইটাকে সামনে নিয়ে আসছে, এনে বলছে যে 2022 সালের আইনে এই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এবং তারা সরাসরি অভিযোগ করেছে যে এটা বিএনপির দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার হচ্ছে। তো এই তারা এটা পুনর্গঠন চেয়েছে। এখন আপনারা তারা এই স্পষ্টত এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এখন আপনারা কি এই নির্বাচন কমিশনের পক্ষে অবস্থান নিয়েছেন?
এটা এক কথা হলো যে নির্বাচন কমিশন গত মাস যাবৎ এটা প্রতিষ্ঠা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু কেউ এ ব্যাপারে কোনো প্রতিবাদ করেনি এবং সেই সময় এখন পর্যন্ত যেই আইন দেশে প্রচলিত সেই আইন মোতাবেকই করছে, নতুন আইন হয়নি।
অতএব
তারাও ওখানে সার্চ কমিটিতে নাম দিয়েছে।
নাম দিয়েছে তো সবাই, কেউ বাকি নেই, সবাই তো মতামত দিয়েছে।
হ্যাঁ, সবাই মতামত দিচ্ছে। আমরা এখানে বলছি, এই স্টেটমেন্টই দেওয়া আছে যে আমাদের সকলের মতামত নিয়েই তারা এই নির্বাচন কমিশন করেছে। অতএব এখন আমরা মনে করি বিভ্রান্তি সৃষ্টি করা, জাতীয় সংসদের নির্বাচনকে বিলম্বিত করার যে সকল উশিলা সৃষ্টি করা হচ্ছে, এটাও একটা উশিলা।
স্যার, আপনারা বলছেন যে স্যার কয়েকজন উপদেষ্টার পদত্যাগ চান এবং বলছেন যে সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণের প্রশ্ন আছে, তাহলে কি আপনারা এই মুহূর্তে সরকারের পদত্যাগ চান কিনা?
স্যার, আমার
আগে আপনার পরিচয় দিয়ে কথা।
আমার নাম জাহিদ, আমি আমার দেশে কাজ করি।
হ্যাঁ, এটা এই সরকার কি নামে পরিচিত বা নিজেরাই কি নামে পরিচয় দিয়েছে, নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার। এখানে যদি কোনো ব্যক্তি প্রমাণিত হয় যে তারা নিরপেক্ষ নয়, সেখানে তাদের যে ক্লেম, দাবি মোতাবেক তারা যদি নিরপেক্ষ নির্দলীয় সরকার হয়, সেখানে এই প্রশ্নবিদ্ধ লোকজনকে রাখা ঠিক হবে।
স্যার, সরকারের পদত্যাগ চান কিনা?
স্যার, প্রশ্ন হচ্ছে, আপনি লিখিত বক্তব্যে বলেছেন, আমার নাম মাহবুব সৈকত, আমি মাইটিভিতে কাজ করি, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনের আগে দেশ পরিচালনার প্রস্তাব করেছেন। প্রশ্ন হচ্ছে স্যার, এই যে জাতীয় ঐক্য, সেই ঐক্যটার ভিত্তিতে কিভাবে এখন দেশ চালাবে, ফরম্যাটটা কি? কারণ হচ্ছে যে আপনাদের কাছে যেটি মনে হবে যে এটি যৌক্তিক, সেটি তো অন্য দলের কাছে যৌক্তিক নাও মনে হতে পারে। সেক্ষেত্রে সরকার ঐক্যমতের ভিত্তিতে দেশ পরিচালনা কিভাবে করবে? একটু মনে করিয়ে দেই, আমরা যখন এই সরকার গঠিত হয়, অন্তর্বর্তী সরকার, তখনও আমরা শুনতে পেয়েছি যে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সরকার পরিচালনার জন্য একটা প্রস্তাব ছিল। আমরা যতটুকু পড়াশোনা করে শুনেছি আর কি গণমাধ্যমে, যে বিএনপি এটির সাথে তার ছিল না, একমত ছিল না। তাহলে এখন যেভাবে ঐক্যমত চাচ্ছেন পরিচালনায়, সেটি কিভাবে সরকার সেটি কি করবে?
আচ্ছা, ঐক্যমত কথাটাই তো হচ্ছে সকল দলের সাথে আলাপ করে মিনিমাম ইস্যুতে একমত হয়ে সেই বিষয়গুলো ঘোষণা দিয়ে কাজ করা বা যে কর্মসূচি। কিন্তু এখনো তো সেই ঐক্যমত হয় নাই, আলোচনার প্রেক্ষাপটে আলোচনা চলছে। সেটা আমি বলেছি, এখানে আমাদের স্টেটমেন্টে বলেছি যে এখানে ঐক্যমতের আলোচনা হচ্ছে যে বিষয়গুলো নিয়ে, সেই বিষয়গুলো চলমান আলোচনা, এখনো সিদ্ধান্ত হয়নি। অতএব এখনই আর আমরা এখন আমরা ক্ষমতায় নেই, আমরা এখন এই ঐক্যমতের ভিত্তিতে কিভাবে সরকার চালাবো এটা আমরা কিভাবে বলবো? আমরা তো দাবি করছি যে এই ঐক্যমত মোতাবেক সরকার চালাতে হবে। কিন্তু এখন পর্যন্ত সেই মতের ঐক্য সৃষ্টি হয়নি, আলোচনা চলছে।
দুইটা, একটা দলের উপদেষ্টা আছে এখানে যাদের সাথে সম্পর্ক আছে, একটা দলের ইঙ্গিত করেছেন যদিও আমরা জানি, তো সেক্ষেত্রে কি আপনাদের পক্ষ থেকে বা অন্যান্য দলের পক্ষ থেকে উপদেষ্টা পরিষদে কাউকে নেয়ার ব্যাপারে আপনাদের কোনো প্রস্তাবনা আছে?
না, এটা আসলে কখনোই আমাদের এরকম প্রস্তাব ছিল না, কারণ আমরা এটাকে নির্দলীয় নিরপেক্ষ সরকার আমরাও বলেছি, সেই জন্য আমরা প্রথম দিকে সমর্থন করেছি। তো সেখানে আমরা কেন চাইবো আমাদের কাউকে সেখানে নেওয়ার জন্য?
এখানে তো আমি একটু অ্যাড করি স্যার, আমি স্যারের সাথে একটা আমি অ্যাড করি, সেটা হচ্ছে না, সেটা হচ্ছে এখানে কিন্তু আমাদের বলা হয়েছে আমরা ডিসেম্বরের নির্বাচনের দিকে যাচ্ছি, জাতি যাচ্ছে, সবাই প্রত্যাশা ডিসেম্বরের নির্বাচন হবে, সেটাকে মাথায় রেখে একটা অনেকটা কেয়ারটেকার মোডের দিকে যাওয়ার কথা।
জি জি, একটু amir khasru mahmud
কেয়ারটেকার মোডের দিকে যদি আমরা এগিয়ে যাই তাহলে তো আজকে যে অ্যাডভাইজারি কমিটি আছে এটাকে কমিয়ে কেয়ারটেকার মোডের দিকে যেতে হবে। সংখ্যা কমানোর কথা বলছে, বাড়ানোর কথা না। কারণ আপনি যখন কেয়ারটেকার মোডে যাবেন, সংখ্যা আমাদের জানা আছে কেয়ারটেকার 10 জন ছিল, ঠিক আছে, আমরা সংখ্যা বলছি না, কিন্তু আপনাকে সেদিকে যেতে হবে। আর যারা যারা বিতর্কিত এখানে তাদেরকে বাদ দিয়ে আমাকে সেদিকে যেতে হবে। কারণ আমি এটা নিরপেক্ষ নির্বাচনের কথা বলছি, নিরপেক্ষতার কথা বলছি। সুতরাং যাদের সম্বন্ধে বিতর্ক আছে তাদেরকে বাদ দিয়ে কেয়ারটেকার মোডের দিকে যেতে হবে, সংখ্যা কমিয়ে আনতে হবে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। এটা হচ্ছে মূল কথা।
খসরু ভাই, আমার নাম শিহাবুল, আমি কালের কণ্ঠ থেকে এসেছি। লিখিত বক্তব্যে স্যার বললেন যে সরকারকে অসহযোগিতা করার এক ধরনের ইঙ্গিত আমাদেরকে দিলেন।
না, আমরা এখানেও বলেছি যে আমরা আশা করি যে নিম্ন আদালত এবং হাইকোর্ট থেকে যে রায়টা দিয়েছে তাকে শ্রদ্ধা করে অনতিবিলম্বে শপথ দেওয়ার জন্য। কিন্তু যেহেতু আজকে এই রায়টা হয়েছে, আমরা এখনো সিদ্ধান্ত নিইনি যে আমরা এখান থেকে প্রত্যাহার হবে না এটা কন্টিনিউ করবে, এটা এখনো কিন্তু সিদ্ধান্ত হয়নি।
সরকারের পক্ষ থেকে তো এখন সরকারের পক্ষ থেকে কবে শপথ করাবে সেটা তো এখনো বলা হচ্ছে না।
এখনো সরকার থেকে কিছু বলা হয়নি এবং সেই জন্য আমরা দাবি করছি।
আমরা তো কোর্টের বিরুদ্ধে করি, আমরা কোর্টের অপেক্ষায় ছিলাম। সরকার যেহেতু কোর্টের আদেশ মানে নাই, বিগত আদেশটা তারা মানে নাই, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত তারা মানে নাই, তারপর এখন হায়ার কোর্টে সিদ্ধান্ত দিয়েছে, সে তারা মানবে কিনা আমরা তো জানি না। আমরা অপেক্ষা করছি তারা কবে শপথ নেবে। সুতরাং সেই অপেক্ষায় আমরা আছি। তারা তো এখনো বলে নাই যে কত তারিখে শপথ নেবে। কোর্ট বলছে 26 তারিখের মধ্যে দিতে হবে, তাই না?
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে।
স্যার, একটা বিষয় বোধহয় স্কিপ হয়ে যাচ্ছে স্যার আলোচনায় বলে, সেটা হচ্ছে যে চট্টগ্রাম পোর্ট নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
আর আর প্রশ্ন?
যদি খসরু ভাই বাণিজ্য উপদেষ্টা ছিল বা ভাই, এরা যদি একটু বলেন।
চট্টগ্রামের পোর্টের বিষয়টা পক্ষে বিপক্ষের বিষয় না। এখানে চট্টগ্রাম পোর্টের বিষয় হচ্ছে এটা একটা স্ট্র্যাটেজিক ডিসিশন, এটা একটা পলিটিক্যাল ডিসিশন। সুতরাং এই সিদ্ধান্তগুলো পলিটিক্যাল গভর্নমেন্ট থেকে আসতে হবে, সেটাই আমাদের বক্তব্য। It is a strategic decision এবং পলিটিক্যাল ডিসিশন। এখানে স্টেক হোল্ডার সমস্ত জাতির একটা মতামতের ব্যাপার আছে, সেই বিষয়ে আমরা বলছি এটা একটা নির্বাচিত সরকার ব্যতীত এই ধরনের সিদ্ধান্ত নেওয়া সঠিক নয়, ওইটাই আমাদের বক্তব্য।
ধন্যবাদ আপনাদেরকে।
স্যার, আরেকটা প্রশ্ন করি স্যার।
না, আর প্রশ্ন নিতে পারবো না। ধন্যবাদ আমাদের, আপনাদেরও সময় অনেক নিয়েছি আমরা। ধন্যবাদ আপনাদের।